আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Waniyas Fashion থেকে আপনাদেরকে স্বাগতম। তো ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি খুবই খুবই রিজনেবল প্রাইসে আনকমন এবং ঈদ ভাইবসের কিছু বুটিক্স থ্রি পিস কালেকশন। তো শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা অবশ্যই অবশ্যই আমাদের সাথে থাকবেন, আর আজকের লাইভটা যারা দেখবেন তারা অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন। আজকে তিন ক্যাটাগরির দুইটা করে কালার দেখাবো, তো শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা আমাদের সাথে থাকবেন। একটা হচ্ছে হোয়াইট বেজের ভিতরে ফুল এমব্রয়ডারি, একটা হচ্ছে আপনার বিস্কিট কালারের ভিতরে, আরেকটা হচ্ছে আপনার ব্ল্যাক অ্যান্ড অরেঞ্জের ভিতরে। তো প্রথমে আমি জামদানি কালেকশনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, একটা ব্ল্যাক আর একটা অরেঞ্জ। প্রথমে অরেঞ্জটা আপনাদের সামনে শো করছি। সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি দেওয়া হয়। আপনার চয়েস হয়ে থাকলে স্ক্রিনশট দিয়ে ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা সরাসরি শপে এসেও আপনাদের যে ড্রেসটি চয়েস হয় সেই ড্রেসটি আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন। এই যে দেখুন, লুকিংটা দেখুন, জাস্ট অস্থির একটি কালেকশন, খুবই সুন্দর। কতটুকু আপনারা ক্লিয়ার দেখতে পাচ্ছেন আমি দেখিয়ে। তো ভিউয়ার্স, এই কাজটা কিন্তু পুরাটাই কিন্তু জামদানি কাজের। আমি কাজ থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে আপনার ছিটা ছিটা জামদানি কাজ করা। এই যে দেখুন, খুবই সুন্দর। এই যে এটা শুধু কাপড়ের ভিতরেও দেখুন, এটার ভিতরে কিন্তু ইনার দেওয়া রয়েছে। খুবই সুন্দর একটি কালেকশন। আর নিচের প্যানেলের অংশটা দেখুন, প্যানেলের অংশের জামদানি কাজ কিন্তু আপনার খুবই সুন্দর। ব্যাক পার্টটা থাকবে আপনার সেম সলিডের ভিতরে। এই যে দেখুন, সলিডের ভিতরে পাচ্ছেন ব্যাক পার্টটা, স্লিপটা পাচ্ছেন পাশে থেকেই। এই যে দেখুন, ফুল হাতার স্লিভ হবে। যারা বিশ বাইশ লম্বা পরেন তারা কিন্তু অনায়াসে নিয়ে নিতে পারেন। আমি তারপরেও কাজটা আরেকটু কাছ থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, খুবই সুন্দর। চয়েস হয়ে থাকলে দেরি না করে অর্ডার করে ফেলবেন। খুবই সীমিত প্রোডাক্ট সেল হয়ে যাচ্ছে, হোলসেল রিটেল দুইভাবেই চলে যাচ্ছে, যে কারণে আপনাদের চয়েস হয়ে থাকলে যত দ্রুত সম্ভব আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নেবেন অথবা সরাসরি শপে চলে আসবেন। সব সেলোয়ারটা থাকবে সলিড কালারের ভিতরে। ওড়নাটা দেখুন, কোটার ভিতরে পুরো ওড়নাতে কাজ করা। এই যে দেখুন ভিউয়ার্স, পুরোটা ওড়নাতেই আপনার কাজ করা রয়েছে। খুবই সুন্দর একটি কালেকশন। প্রাইসও থাকবে খুবই রিজনেবল, যা কল্পনারও বাহিরে।
তো ভিউয়ার্স, এটার কালার কিন্তু দুটি কালার, আর আরেকটি কালার আছে, ওই কালারটা দেখিয়ে আপনাদেরকে প্রাইসটি বলে দিচ্ছি। আরেকটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, খুবই সুন্দর একটি কালেকশন। এই কালেকশনটা দেখুন, এটাও কিন্তু খুবই সুন্দর। যারা ব্ল্যাক কালার রয়েছেন তারা কিন্তু অনায়াসে এই ড্রেসটা নিয়ে নিতে পারেন। প্রাইস থাকবে খুবই রিজনেবল। তো আপনাদেরকে ড্রেসটা দেখানোর পর প্রাইসটা আমি বলে দিচ্ছি। এই যে দেখুন, খুবই সুন্দর, খুবই সুন্দর। যারা ব্ল্যাক লাভার রয়েছেন তারা কিন্তু অনায়াসে এটা নিয়ে নিতে পারেন। এই যে দেখুন, পুরোটা বডিতে আপনার ছিটা ছিটা জামদানির কাজ করা রয়েছে। আমি কাছ থেকে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, নিচের প্যানেলের অংশটা একটু দেখে নিন, আর ভিতরে কিন্তু আপনার ইনার করা রয়েছে। এই যে ভিতরে আপনার ইনার করা রয়েছে পিওর কটন দিয়ে। খুবই সুন্দর একটি কালেকশন। ব্যাক পার্ট থাকবে সলিডের ভিতরে, আর এই যে দেখুন স্লিভের অংশটা থাকবে পাশ থেকে। এই যে স্লিভের অংশটা যাবে পাশ থেকে, পুরোটা স্লিভের মধ্যে আপনার ছিটা ছিটা কাজ করা। আর এই যে স্লিভের দুই পাশে আপনারা দুই হাতার জন্য খুব সুন্দর করে কাজ করা রয়েছে। প্রাইস থাকবে খুবই রিজনেবল, আমি প্রথমেই বলেছি। সেলোয়ার থাকবে সলিডের ভিতরে, সরি। এই যে দেখুন ওড়নাটা, ওড়নাটা দেখুন খুবই সুন্দর, খুবই লাক্সারিয়াস একটি কালেকশন। কোটার ভিতরে আপনার পুরা বডিতে আপনার জামদানি কাজ করা, পুরা বডিতে জামদানি কাজ করা। প্রাইস থাকবে মাত্র মাত্র একুশশো পঞ্চাশ টাকা। একুশশো পঞ্চাশ টাকায় আপনারা এই সুন্দর ড্রেসটি নিয়ে নিতে পারেন। আর চারপাশে চারটা টার্সেল হবে, এই যে দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর কালেকশন, মাত্র একুশশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন এই সুন্দর ড্রেসটি। তো এখন আমি আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ফুল বোরিং কাজের মধ্যে, ফুল বোরিং কাজের ভিতরে এই ড্রেসটা। এটা কিন্তু প্রায় সেমই কালার দুইটা, বাট সুতার এমব্রয়ডারির যে কাজটা সেই কাজটার মধ্যে ডিফারেন্স রয়েছে। আর এমব্রয়ডারি কাজের উপরে বেস করেই আপনার দুপাট্টাটা পাচ্ছেন। এই যে দেখুন, পুরোটাতে আপনার বোরিং কাজ করা, এই যে উপর থেকে নিচ পর্যন্ত পুরোটাতে আপনার বোরিং কাজ করা, খুবই সুন্দর একটি কালেকশন। আর নিচের প্যানেলের অংশটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, প্যানেলটা থাকবে ঠিক এমন, খুবই সুন্দর একটি ফিনিশিং। আর এমব্রয়ডারি কাজটা আমি কাছ থেকে একটু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, তিনটা সুতার সমন্বয়ে কিন্তু এমব্রয়ডারি কাজটা করা। এটার ভিতরে আপনার ইনার রয়েছে, এই যে ইনারের অংশটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন ইনার, আর ব্যাক পার্ট থাকবে আপনার সলিডের ভিতরে, ব্যাক পার্ট থাকবে সলিডের ভিতরে। এটার আপনার স্লিভের অংশটা থাকবে নিচ থেকে, এই যে স্লিভের অংশটা থাকবে নিচ থেকে সেমভাবে কাজ করা রয়েছে, এই অংশটাতে স্লিভ থাকবে। খুবই বড় সড়ো স্লিভের কাপড়, যারা বিশ বাইশ পর্যন্ত পড়তে চান তারা কিন্তু অনায়াসে নিয়ে নিতে পারেন। এটার সেলোয়ার থাকবে সলিডের ভিতরে, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, এটা হচ্ছে সেলোয়ারের কাপড়, সলিড কালার। তাছাড়া ওড়নাটা খুবই লাক্সারিয়াস, আপনার কুটার ভিতরে খুবই লাক্সারিয়াস। আর ওড়নাতে খুব সুন্দরভাবে এমব্রয়ডারি এবং বোরিং এর কাজ করা। এই যে কাছ থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই যে দেখুন খুবই সুন্দর একটি ফিনিশিং, খুবই সুন্দর ফিনিশিং। আর সাইড দিয়ে খুব সুন্দরভাবে আপনার বোরিং এর কাজের সাথে ফিনিশিংটাও কিন্তু খুব সুন্দরভাবে দিয়েছে, আর টার্সেলও করা রয়েছে। এটারও প্রাইস থাকবে খুবই রিজনেবল। এটার দুইটা কালার, বেসিক্যালি বডি কালারটা থাকবে বিস্কিট কালারের ভিতরে, ওড়না এবং সুতার কাজ এমব্রয়ডারি কাজটা ডিফারেন্স থাকবে। আমি ওই ড্রেসটা দেখিয়ে আপনাদেরকে প্রাইসটা বলে দিচ্ছি। এটার প্রাইসও থাকবে খুবই রিজনেবল। সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি দেওয়া হয়। অর্ডার করতে চাইলে সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে করতে পারেন। তাছাড়া আপনারা আমাদের শপে এসে সরাসরি দেখেও নিতে পারেন। এই যে দেখুন, ডিফারেন্সটা হচ্ছে এই যে এমব্রয়ডারি কাজটার ভিতরে, এই যে এমব্রয়ডারি কাজটার ভিতরে ডিফারেন্স। তার আগেরটা ছিল আপনার সবুজের ভিতরে, আর এটা হচ্ছে পিঙ্কের ভিতরে। পিঙ্ক যে সুতার কাজটা, এই পিঙ্ক কাজটার উপরে বেস করে আমাদের কাজটি করা হয়েছে। তাছাড়া ব্যাকপার্টটা থাকবে আপনার সলিডের ভিতরে, আর স্লিভের কাপড় থাকবে এই যে এ পাশ থেকে, এই যে দেখুন স্লিভের কাপড়টা থাকবে নিচের অংশ থেকে, খুবই বড় সড়ো স্লিভের কাপড়। এই যে দেখুন স্লিভের কাপড়টাও কিন্তু খুবই সুন্দর, স্লিভের মধ্যেও কাজ করা রয়েছে। তাছাড়া বোরিংয়ের কাজটা আমি আরেকটু কাছ থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন খুবই নিখুঁতভাবে কাজটি করা রয়েছে, এই যে খুবই নিখুঁত। নিচের প্যানেলের অংশটা তো এর আগেও দেখেছেন, এটা তো দেখে নিন, খুবই সুন্দর। এটার সাথে আপনার সালোয়ার পাবেন সলিড কালারের ভিতরে। তাছাড়া দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি, দোপাট্টা থাকবে পিঙ্কের ভিতরে, খুবই সুন্দর একটি কালেকশন। এই যে দেখুন দোপাট্টা থাকবে পিঙ্ক কালারের ভিতরে। এটাতেও আপনার দোপাট্টা থাকবে কোটার ভিতরে, বোরিং এবং এমব্রয়ডারি কাজ, খুবই সুন্দর, খুবই সুন্দর একটি কালেকশন। আপনারা যেমন দেখতে পাচ্ছেন আশা করি তার চেয়ে বেটার হবে, খারাপ হবে না। কাপড় কোয়ালিটি সব কিছু আমাদের কাছ থেকে আপনারা চাইলে দেখে শপে এসে দেখেও নিতে পারেন, অথবা অনলাইনে অর্ডার দিয়ে যদি চয়েস না হয় বা আমাদের কথার কাজে যদি মিল না থাকে তাহলে আপনারা রিটার্ন করার অপশনও রয়েছে। এটার প্রাইস থাকবে মাত্র মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। খুব সুন্দর একটি কালেকশন, চয়েস হয়ে থাকলে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এখন আপনাদেরকে যে ড্রেসটা দেখাবো সেই ড্রেসটা খুবই ধামাকা একটি ড্রেস। আমি প্রথমে আপনার জামার বা কামিজের কাপড়টা খুলে দেখাচ্ছি, আশা করি আপনারাও অবাক হবেন, এত সুন্দর একটি কালেকশন হোয়াইট বেজের উপরে। দেখুন জাস্ট অসাম একটি কালেকশন, জাস্ট অসাম। পুরোটা বডিতে আপনার কাজ করা রয়েছে উপর থেকে নিচ পর্যন্ত। নিচের এই পাটটাতে আপনার খুব সুন্দর করে একটি লেস করা রয়েছে, এই যে দেখুন। তাছাড়া কাজটা আমি একটু কাছ থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই যে দেখুন খুবই সুন্দর, খুবই নিখুঁতভাবে করা রয়েছে। অনলাইনে অর্ডার করতে পারেন, চাইলে আপনারা শপে এসেও নিয়ে নিতে পারেন। তাছাড়া এটা সালোয়ার থাক, স্লিভের অংশ, এটা এটাতেও আবার ইনার রয়েছে, এই যে দেখুন এটাতেও কিন্তু ইনারের কাপড় দেওয়া রয়েছে। বডি শো করবে না, এতটুকু আপনারা নিশ্চিত থাকতে পারেন।
খুবই সুন্দর একটি কালেকশন যা কল্পনারও বাহিরে। তাছাড়া স্লিভের অংশটা দেখুন, স্লিভের মধ্যেও কিন্তু খুব সুন্দর করে লেস করা রয়েছে। এই যে মাশাআল্লাহ, খুব সুন্দর একটি কালেকশন। আপনার সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি দেওয়া হয়। এটার সেলোয়ার থাকবে সলিড কালারের ভিতরে, এই যে পুরো আড়াই গজ রয়েছে। আপনারা যে কোনো সাইজ যে কোনো ডিজাইনের করে বানিয়ে নিতে পারবেন। তাছাড়া এটার দুপাট্টাটা দেখুন, মাশাআল্লাহ, দুপাট্টাটা দেখলে আশা করি আপনারা দুপাট্টার প্রেমে পড়ে যাবেন। খুবই সুন্দর দুপাট্টার কাজটা আমি কাছ থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর। আর ফিনিশিং দেখলেও আপনারা অবাক হয়ে যাবেন, এত সুন্দর একটি ফিনিশিং দিয়েছে আনস্টিচ আপনার ড্রেসের ভিতরে, খুবই সুন্দর। এটারও দুটি কালার, দুটি কালারই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। চয়েস হয়ে থাকলে দেরি না করে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে, স্ক্রিনে নয় ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া রয়েছে। তাছাড়া শপের অ্যাড্রেসটিও দেওয়া রয়েছে। এই যে দেখুন আরেকটি কালার, এটার আপনার কামিজের অংশটা সেম থাকবে, কামিজটা সেম থাকবে, সেম ওইটার মতোই আপনার পুরোটা কাজ এবং ডিজাইন সব কিছু সেম। ডিফারেন্সটা হচ্ছে আপনার ওড়নার ভিতরে, আর সালোয়ারটা থাকবে সলিড কালারের ভিতরে, খুবই সুন্দর। ওড়নাটা দেখুন, এটার ওড়নাটাও কিন্তু খুবই সুন্দর। এই যে দেখুন, একটা বেগুনি এবং একটা পেস্ট কালারের ভিতরে, খুবই সুন্দর একটি কালেকশন। চাইলেই কিন্তু আপনারা অর্ডার করে ফেলতে পারেন। সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি দেওয়া হয়। অর্ডার করার দুই থেকে তিন দিনের ভিতরে আপনার হাতে এই ড্রেস পৌঁছে যাবে। তাছাড়া সরাসরি শপে আসতে চাইলে চলে আসতে পারেন Eastern Mollika Shopping Complex এর দ্বিতীয় তলায়, এক বাই ষোলো, এক বাই একষট্টি, এক বাই তিয়াত্তর, এই তিনটি শপের যে কোনো একটি শপে। খুবই সুন্দর এবং খুবই লাক্সারিয়াস একটি ড্রেস হচ্ছে এই ড্রেসটা। আর এটার প্রাইসও থাকবে খুবই রিজনেবল, মাত্র মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন সুন্দর এই ভারী কাজের ড্রেসটি, যা এক কথায় অসাধারণ। খুবই রিজনেবল পাচ্ছেন এই ড্রেসটি আমাদের কাছ থেকে মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা। তো লাইভটি এখানেই শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নতুন কোনো ব্লগে নতুন কোনো ড্রেস নিয়ে আপনাদের সাথে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। হ্যাঁ।